একত্রিশ নং দেবী সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটা উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত। আর এই স্কুল থেকে এই গ্রামেরই হাজার হাজার ছেলে মেয়ে তাদের প্রাথমিক শিক্ষা গ্রহণ করেছে। আর এই স্কুলটি বর্তমান সময়ে বছরের আট থেকে নয় মাসই জলাবদ্ধ অবস্থায় থাকে। দেশের ঋতু অনুযায়ী এখন কিন্তু বর্ষা মৌসুম নয়, আষাঢ় শ্রাবণ মাস চলে গেছে, এরপর জলাবদ্ধ অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন জাল দিয়ে মাছ ধরা হচ্ছে স্কুলের যে গ্রাউন্ড সেখান থেকে। বছরের যেহেতু ম্যাক্সিমাম সময় স্কুলটি জলাবদ্ধ অবস্থায় থাকে, তো এমন একটি পরিবেশে গ্রামবাসীর যে কোমলমতি সন্তানরা আছে তাদের যে প্রাথমিক শিক্ষা সেটা গ্রহণ করার জন্য যে সুন্দর একটি পরিবেশ প্রয়োজন, সেই পরিবেশটি আসলে বিরাজমান আছে কিনা সকলে একটু অনুধাবন করা উচিত।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তবে আমি এখন রয়েছে হচ্ছে দেবী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। তো যে গ্রাউন্ড রয়েছে ছোটখাটো একটা, সেই গ্রাউন্ডের সামনে। তবে এই গ্রাউন্ডটি আসলে অল টাইম হচ্ছে হাওর বাওরের মতো থাকে, অর্থাৎ হচ্ছে হাওরে যেরকম অল টাইম পানি থাকে, এরকম বছরের বারো মাসের মনে হয় আট মাসই এরকম পানি দিয়ে পরিপূর্ণ থাকে। এটা শীত, গ্রীষ্ম, বর্ষা, বসন্তকালেও হচ্ছে হালকা যদি ভারী বৃষ্টি হয় সেক্ষেত্রে এখানে পানি দিয়ে জলাবদ্ধতা তৈরি হয় এবং হচ্ছে পানিতে ডুবে থাকে। এটা হচ্ছে উনিশশো বাহাত্তর সালে এই স্কুলটি প্রতিষ্ঠিত, যেখানে হচ্ছে আমার বাবা এই প্রাথমিক শিক্ষা গ্রহণ করছে, আমি করছি। এই গ্রামের ম্যাক্সিমাম মানুষ এই স্কুল থেকেই তাদের প্রাথমিক শিক্ষা গ্রহণ করছে। আর এরকম একটি এত পুরাতন একটি আমাদের গ্রামের স্কুল, অ্যান্ড হচ্ছে আমাদের গ্রামে এই একটি স্কুলই, এবং এছাড়া আরেকটি স্কুল আছে, সেটা হচ্ছে দেবী সুরকিয়া নামে। তবে ওই স্কুলটিতে তেমন শিক্ষার্থীরা পড়ালেখা করে না। আমাদের গ্রামের ম্যাক্সিমাম স্টুডেন্ট এখানে পড়ালেখা করে। তবে দুঃখ ভারাক্রান্ত মনে জানাচ্ছি, আমি যদি ঘোড়ায় দেখাই, এই দেখুন এই ভবনটি, যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরাতন ভবন, যেটা ফার্স্ট টাইম আমরা যখন ক্লাস করতাম এবং প্রথম থেকেই এই এই ভবনটিতে ক্লাস হতো। তবে বর্তমান সময় এটা আহ ভবন ধসের কারণে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। আর এই যে বর্তমান এই এই যে ইয়াটা দেখতে পাচ্ছেন ভবনটি, এখানেই আহ পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্লাস হয়ে থাকে। আর ওই যে সামনে যে দেখতে পাচ্ছেন গেট, আর এই যে দেখুন সামনে যে হালকা করে গ্রাউন্ডটা আছে, এই গ্রাউন্ড অল টাইম হচ্ছে পানি দিয়ে পরিপূর্ণ থাকে। আর এই যে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন বা যাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার যে বালু দিয়ে গ্রামবাসীর উদ্যোগে বালু দিয়ে আর কি ভরাট করা হয়েছে। তবে রিসেন্টলি, এর আগে এখান দিয়েও পানি ছিল, এই স্টুডেন্টরা যখন আসা যাওয়া করতো এখান দিয়ে পানি ভেঙে দেন হচ্ছে আসা লাগতো, আসতে গেলে অনেকেই পড়ে যেত, এরপর হচ্ছে স্কুল ড্রেস নষ্ট হয়ে যেত, আবার বাড়িতে ফিরে যাওয়া লাগতো, ক্লাস করতে পারতো না। সো এই দেখুন ক্লাস চারিদিকেই যদি আমি দেখাই, ভবনটা চারিদিকে হচ্ছে পানি দিয়ে পরিপূর্ণ আর মাঝখানে পড়ে গেছে।
এর কারণটা যদি আমি ব্যাখ্যা করি সেক্ষেত্রে হচ্ছে
দর্শক, আমার পিছনে যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে বড় একটা পুকুর, আর এই চারপাশে, এই স্কুলের চারপাশে হচ্ছে অনেক বাড়িঘর। সো ওই যত বৃষ্টি হলে সব পানিগুলা সেই পুকুরে নামে, আর চারদিকে যেহেতু বাড়িঘর, সো ওই পানিগুলা আর বাইরে যাইতে পারে না, যার কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়। আর ওই পানিগুলা হচ্ছে আহ ফুলে উঠে দেন এই স্কুলের গ্রাউন্ডে প্রবেশ করে, যার কারণে হচ্ছে বছরের প্রায় আমি বলেছি আট থেকে নয় মাসই এরকম, গত দুই তিন বছর যদি আমি বলি এরকম জলাবদ্ধতা অবস্থায় থাকে। এটা খুবই একটা দুঃখ বা ক্লান্ত মানে কষ্টদায়ক কথা, কারণ এই গ্রামবাসীর উদ্যোগে যে এই রাস্তাটা রিসেন্ট তৈরি করা হয়েছে, আর এতে করে হচ্ছে যারা এখানে প্রাথমিক শিক্ষা গ্রহণ করে কিন্তু এই গ্রামেরই আপনার সন্তান, ছেলে মেয়ে, আমাদেরই সব ভাই বোন। সো এখানে আসতে গেলে বিভিন্নভাবে হচ্ছে আপনার পড়ে যায় বা জামা কাপড় নষ্ট হয়। এরপরে হচ্ছে ঠিকভাবে যে একটা পড়ালেখার পরিবেশ, educational যে পরিবেশটা, ওইটা কিন্তু এখানে বিরাজমান ছিল না। তবে গ্রামবাসীর উদ্যোগে যে হালকা করে একটু আহ বালি দেওয়া হয়েছে কোনো মতে যাতে এখানে আসা যায়, সো এরকম ব্যবস্থা করা হয়েছে। তবে আহ যে সরকারি ভাবে কোনো যে কোনো ব্যবস্থা বা পদক্ষেপ এরকম কোনো কিছুই দেখি।
তো আমি যে বিষয়টা বলতে চাচ্ছিলাম যে এই জলাবদ্ধতা নিরসনের একটাই উপায়, এখানে কোনো একটা ড্রেনেজ ব্যবস্থা তৈরি করা। ড্রেনেজ ব্যবস্থা ছাড়া এখানে যতই মাটি ভরা করা হোক এইখানের যে পরিবেশ এটা ঠিক হবে না। কারণ ড্রেনেজ ব্যবস্থা থাকলে এইখানে পানি হলে এই পুকুরের যখন পানিটা ফুলে উঠবে বৃষ্টির কারণে, পানিটা বাইরে চলে গেলে দেন হচ্ছে এইখানে আর পানি আসবে না। আদারওয়াইজ আর কোনো অপশন নাই যে এখানে অনেক উঁচু করে দিলে পানিটা আর আসবে না, এমন মনে হয় না হবে, কারণ যেহেতু চারিদিকেই বাড়িঘর। সো এর দিকে একটু লক্ষ্য রাখা উচিত, যেহেতু সবাই আমাদের গ্রামেরই ছেলেমেয়েরা এখানে পড়ালেখা করে, সো এই সবাই একটু নজর দেওয়া উচিত। কারণ এখানে এই পানি জলাবদ্ধ থাকলে অল টাইম এখানে বিভিন্ন ধরনের মশা, তারপর হচ্ছে মাছির উপদ্রব বেড়ে যায়, পোকামাকড়, দেন হচ্ছে স্টুডেন্টদের আসতে সমস্যা হয়, তাছাড়া হচ্ছে পড়ালেখার অনেক ধরনের সমস্যা হয়। এবং এছাড়াও টিচার যারা আছে, যারা হচ্ছে এখানে ক্লাস নিয়ে থাকেন, তাদেরও অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো সবাই একটু এই স্কুলের দিকে সদয় দৃষ্টি দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।